অবশেষে আমরা এসে পৌঁছলাম এই কামদেবপুর সারদা মিশন আশ্রমে। চলুন এবার আমরা ভিতরে গিয়ে ভিতরের পরিবেশ ও আশ্রমটি দর্শন করে নিই।
যে আপনাদের এটা খুব অল্প দিনই উদ্বোধন হয়েছে,
রথযাত্রার দিন 7 জুলাই,
মানে 7 জুলাই আপনার রথযাত্রার দিন এটা উদ্বোধন হয়েছে।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালোই আছেন। আমি সোমনাথ, আর আমার সাথে রয়েছে আমার দাদা বিদ্যুৎ দা। আমাদের ইউটিউব চ্যানেল Bindas Journey তে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম।
আরও একটা ছুটির দিনে হুগলি জেলার অন্তর্গত কামদেবপুরে রামকৃষ্ণ সারদা মন্দির আশ্রমে যেটি 7ই জুলাই উদ্বোধন হয়েছে, সেখানে আমরা যাচ্ছি। আমরা সেটাকে দর্শন করব। আপনারাও আমাদের সঙ্গে থাকুন আর দর্শন করুন।
তাহলে চলুন আর কথা না বাড়িয়ে এই সদ্য গড়ে ওঠা রামকৃষ্ণ সারদা আশ্রমের উদ্দেশ্যে বেরিয়ে পড়া যাক। সপ্তাহান্তে আরও একটা ছুটির দিনে আমি আর দাদা বেরিয়ে পড়লাম আরও একটা নতুন ভ্রমণের উদ্দেশ্যে। আজ আমাদের গন্তব্য হলো চুঁচুড়া কামদেবপুর শ্রী শ্রী রামকৃষ্ণ সারদা মন্দির। তো চুঁচুড়া যখন যাচ্ছি, তো চুঁচুড়ার ইতিহাস সম্বন্ধে আপনাদের কিছু কথা শোনাচ্ছি যেতে যেতে। ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের হুগলি জেলার একটি শহর হলো চুঁচুড়া। কলকাতা থেকে 35 কিলোমিটার উত্তরে অবস্থিত। চুঁচুড়া শহরে পর্তুগিজের একসময় বন্দর ছিল, যা বস্কো বন্দর হিসাবে পরিচিত ছিল। সেই সময় 1632 সালে নাগাদ চুঁচুড়ার একাংশ কুলিহান্ডা নামে পরিচিত ছিল। সেখানে কায়িক পরিশ্রম করে যারা রোজগার করতেন মূলত তারাই বাস করতেন। সেই থেকে এই জায়গাটি কুলিহান্ডা নামে পরিচিত পেয়ে যায়। চুঁচুড়ায় গঙ্গার পাড়ে মূলত জেলে সম্প্রদায়ের মানুষ বাস করতেন।
চিনসুরা বা স্থানীয় ভাষায় চুঁচুড়া হুগলি নদীর তীরে অবস্থিত পশ্চিমবঙ্গের একটি ছোট্ট শহর, যা এককালে ডাচ ইস্ট ইন্ডিয়া কোম্পানির বাণিজ্য নগরী হিসাবে পরিচিত ছিল। ব্যান্ডেল যেমন পর্তুগিজ, চন্দননগর যেমন ফরাসি, শ্রীরামপুর ড্যানিশ ও কলকাতায় যেমন ব্রিটিশদের বসতি গড়ে উঠেছিল, ঠিক তেমনি চুঁচুড়া এই অঞ্চলে গড়ে উঠেছিল ওলন্দাজ অর্থাৎ ডাচদের বসতি। পর্তুগিজদের পরে মোটামুটি সপ্তদশ শতাব্দীর গোড়ার দিক করে এদেশে ওলন্দাজদের আনাগোনা শুরু হয়। প্রথমে বাণিজ্যের প্রসার ঘটাতে চুঁচুড়ায় ফোর্ট গোস্তাভাস নামে এক কুঠি নির্মাণ করে এবং ধীরে ধীরে শহরের বিভিন্ন প্রান্তে গির্জা ও অন্যান্য ভবন তৈরি করে। পর্তুগিজদের মতন ওলন্দাজরাও প্রায় 200 বছর ধরে চুঁচুড়ায় বসবাস করেছেন। চুঁচুড়ার বিকাশ এক প্রকার শুরু হয় এই ওলন্দাজদের হাত ধরেই। 18 শতকের গোড়ার দিকে বাংলায় ডাচ বাণিজ্য এতটাই সমৃদ্ধ হয়ে ওঠে যে চুঁচুড়া হুগলিকে ডাচ প্রজাতন্ত্রের সাথে সরাসরি বাণিজ্য করার অনুমতি দেওয়া হয়। ওলন্দাজরা চলে যাওয়ার পরে চুঁচুড়া চলে আসে ব্রিটিশদের হাতে। তারপর ধীরে ধীরে শহরের সংস্কার পরিবর্তনের ফলে আজকের এই চুঁচুড়া। সময়ের সঙ্গে সঙ্গে চুঁচুড়া এই পরিবর্তন মানুষ ভুলে গেলেও ইতিহাসের দরবারে চুঁচুড়া এখনো ডাচ নগরী। প্রায় 400 বছর হতে যায় ডাচরা চুঁচুড়া ছেড়ে চলে গেছে, কিন্তু চুঁচুড়ার অলিতে গলিতে এখনো ডাচদের ফেলে আসা স্থাপত্যের নমুনা মেলে। আর তাদের এই স্থাপত্য শিল্পকলা এখনো চুঁচুড়ার ইতিহাসকে স্মরণ করায়। 1638 খ্রিস্টাব্দে ফরমান পেলেও বাংলায় ডাচরা তাদের দপ্তর প্রতিষ্ঠা করে 1655 খ্রিস্টাব্দে। দিল্লি রোড ধরে আসলে এই যে সামনে যে মোড়টি এই যে রয়েছে সিগন্যালটি, এটা হচ্ছে সুগন্ধা মোড়। এখান থেকে আপনাদের ইউটার্ন নিতে হবে। দেখুন, ইউটার্ন নিয়ে এখান থেকে প্রায় 300 মিটার গেলেই বাদিকে পড়বে আমাদের এই শ্রীরামকৃষ্ণ মন্দিরটি। এই যে বাদিকে দেখতে পাচ্ছেন এই টাওয়ারটি, এই টাওয়ারটি কাছেই হচ্ছে এই শ্রীরামকৃষ্ণ মন্দির। এই যে দেখুন, একটু আগিয়ে গেলেই এই যে বাহাতে পড়ছে লাল কালারের এই যে বোর্ডটি, এখান থেকে আমাদের বাদিকে টার্ন নিতে হবে। আর ডান দিকে কার ডেকরের দোকান। এই মোড়ে আপনাদের নামতে হবে টোটো করে এসে। তারপরে এই যে এই কিছুটা ভিতরে ঢুকেই বাহাতে আরেকটি বোর্ড পাবেন, এই যে লাল কালারে, এখানে শ্রী রামকৃষ্ণ সারদা মন্দির বলে বোর্ড দেওয়া আছে। এখান থেকে কিছুটা এগোলেই মন্দির পেয়ে যাবেন। মন্দিরে যাওয়ার পথে ডান দিকে মন্দিরের দেওয়ালে শ্রী রামকৃষ্ণ, সারদা মা, স্বামী বিবেকানন্দের বাণী লেখার মাধ্যমে দর্শনার্থীদের সামনে সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে, যা দেখলে আপনাদের মনে গেঁথে যাবে। অবশেষে আমরা চলে এসেছি একদম মন্দিরের গেটের সামনে। প্রচণ্ড বৃষ্টির মধ্যেই আমরা পৌঁছে গেছি শ্রী রামকৃষ্ণ সারদা মন্দিরের সামনে। মন্দিরে ঢোকার ঠিক ডানাতে দেখবেন পড়বে মায়ের বাগান, এই যে গেটটিতে ভিতরে। আর সামনে প্রচুর বড় জায়গা আছে, দু চাকা চার চাকা যে যেভাবে আসবেন না কেন গাড়ি রাখার সুন্দর ব্যবস্থা রয়েছে।
অবশেষে আমরা এসে পৌঁছলাম এই কামদেবপুর সারদা মিশন আশ্রমে। চলুন এবার আমরা ভিতরে গিয়ে ভিতরের পরিবেশ ও আশ্রমটি দর্শন করে নিই। আমরাও দর্শন করি, আপনারাও আমাদের সঙ্গে থাকুন এবং আমাদের সঙ্গে দর্শন করতে থাকুন। গেটের ঠিক ডান হাতে ভিতরে যানবাহন প্রবেশ নিষেধ পরিষ্কারভাবে লেখা আছে এবং এখানে সময়টাও সুন্দরভাবে দেওয়া আছে মন্দির খোলা এবং বন্ধের। তো চলুন ভিতরে গেট দিয়ে প্রবেশ করা যাক। গেটে প্রবেশের ঠিক বাঁদিকে সিকিউরিটি দাদা রয়েছে, তাদের সঙ্গে কথা বলে নিলাম। কথা বলে নিয়ে এবার ভিতরে প্রবেশ করে চলুন। গেট দিয়ে মন্দিরে প্রবেশ করতেই প্রথমেই চোখে পড়ল পুরো মন্দির প্রাঙ্গণ চলার পথ লাল ও হলুদ রঙের সিমেন্টের টাইলস দিয়ে মুড়ে ফেলা হয়েছে, যা মন্দিরের সৌন্দর্যকে দ্বিগুণ বাড়িয়ে তুলেছে। মন্দিরের প্রবেশদ্বার দিয়ে ঢুকে সোজা কিছুটা হেঁটে আসলে ডান দিকে পড়বে মন্দিরের অফিস কার্যালয়, আর তার ঠিক বাম দিকে পড়বে বিশাল দ্বিতল সুসজ্জিত শ্রী রামকৃষ্ণ সারদা কুটির, যেখানে পুরনো মন্দিরের সিংহাসন, ঠাকুর শ্রী রামকৃষ্ণ সারদা মা ও বাবা মহাদেব ও মায়ের ছবি যত্ন সহকারে রয়েছে। তো চলুন এবার আমরা মন্দিরের অফিস কার্যালয়ের ভিতরে গিয়ে মন্দিরের কর্তৃপক্ষের সঙ্গে মন্দিরের সম্বন্ধে কিছু কথা শুনে নিই।
এটি কি অফিস? আচ্ছা, আপনাদের এখানে একটু যদি বলেন কখন মন্দিরটা খোলে, কখন বন্ধ হয়?
মন্দির সকালবেলা 7:30টায় খুলে যায়, 7:30, আর 12টায় বন্ধ হয়ে যায়।
আচ্ছা,
12:30টায় আপনার নিত্য প্রসাদের ব্যবস্থা আছে, মানে ভক্তরা যারা নাম লেখান তো তাদের প্রসাদের ব্যবস্থা।
সেটা কোন সময়ের মধ্যে করতে হবে নাম লেখাটা?
আগের দিন রাতে করে দেবেন।
রাত্রে।
আগের দিন যদি কোনো কারণে রাতে ভুল হয়ে যায়, নেক্সট মর্নিং ওই দিন নাই বন্ধ হয়ে যায়। 12:30টায় প্রসাদের ঘন্টা পড়ে, প্রসাদের নির্দিষ্ট ঘর আছে, সেখানে প্রসাদ দেওয়া হয়। আবার প্রসাদের পরে যে সমস্ত ভক্তরা সঙ্গে সঙ্গে চলে যাবেন না, সেইটা আমাদের বিবেকানন্দ হল হচ্ছে আর কি, এই যে পাশে ফটো এক্সিবিশন হল।
হুম।
দুপুরবেলা প্রসাদ নেওয়ার পর একটু বিশ্রাম করেন, ওখানে গালিচাও পাতা আছে, চেয়ার যাদের মাটিতে বসতে অসুবিধা হয় চেয়ার টেয়ার দেওয়া আছে, এটা আপাতত এই ব্যবস্থা আছে।
আর একটা,
আর একটা হচ্ছে আমাদের একটা গেস্ট হাউস চালু হয়েছে, মানে একটা রুমই চালু হয়েছে, 6টা বেড। 6টা বেডে এবার ধরুন আপনার পরিবারের হয়তো 6 জন নেই, 3 জন আছে, 4 জন আছে, আপনি বুক করলেন, সেখানে কিন্তু আমি আরো দুজনকে বাইরের লোককে দেবো না, মানে আপনি যে দুদিন থাকবেন থাকবেন, আবার আপনি চলে গেলে আরেকজন।
হুম, আচ্ছা
এটাও আপনি ওভার ফোন বুক করতে পারেন।
আচ্ছা আচ্ছা।
আমাদের কার্ড আছে, কার্ড দিয়ে দিচ্ছি আপনাকে। নির্দিষ্ট নম্বরে ফোন করলে যদি রুম খালি থাকে দিয়ে দেওয়া যাবে। এই হচ্ছে ব্যাপার।
একটা কথা, আপনাদের এখানে যে ভোগ প্রসাদ হচ্ছে তাতে তার কত মানে কিরম দাম বা কিরম মূল্য?
না, আমাদের দাম কোনো নেই।
আচ্ছা,
এবার ভক্তরা যেটা দেবেন, তাদের যেটা মনের যেটা আসবে সেটা আমরা সঙ্গে সঙ্গে তাকে রসিদ দিয়ে দেবো সঙ্গে সঙ্গে।
ডোনেশন। ডোনেশন। আচ্ছা
এটা আমাদের কারোর উপর কোনো রকমই নেই।
আচ্ছা
আমি এখানে অফিসে আছি, আমার নাম প্রদ্যুৎ সেনা।
আচ্ছা। সেনার কাছ থেকে আমরা জানতে পারলাম এই অঞ্চলে এই রামকৃষ্ণ মিশনের সম্বন্ধে। এখানে সকালে 12টা নাগাদ ভোগ প্রসাদ দেওয়া হয় এবং সম্পূর্ণ সেটা বিনামূল্যে, এবং ভক্তগণ যদি ইচ্ছা করে তাহলে এই আশ্রমে কিছু দান করতে পারেন।
12:30।
আশ্রম সম্বন্ধে অনেক বই এখানে আছে, ইচ্ছা করলে তারা বই কিনতে পারেন।
পল্লীমঙ্গল আছে, সারগাছি আছে। পল্লীমঙ্গলে যত আইটেম আছে আমাদের এখানে রাখা আছে, সারগাছি আশ্রমে যত আইটেম রাখা আছে।
একটা ব্যাপার জানার ইচ্ছা আছে, আমরা জানলাম এটা সম্প্রতি যে আপনাদের এটা খুব অল্প দিনই উদ্বোধন হয়েছে,
রথযাত্রার দিন 7 জুলাই।
মানে 7 জুলাই আপনার রথযাত্রার দিন একটা উদ্বোধন হয়েছে। আমরা এতক্ষণ মন্দির কর্তৃপক্ষের সাথে কথা বললাম, এরপর আমরা চলুন সবাই যাই মূল মন্দিরের দিকে।
মূল মন্দির প্রাঙ্গণ ও মন্দির যাওয়ার রাস্তা বিভিন্ন প্রকার ফুলের গাছ দিয়ে সুন্দরভাবে সাজিয়ে রাখা হয়েছে। মূল মন্দিরের সামনে বিশাল খালি জায়গা, যা মার্বেল পাথর দিয়ে নকশার মাধ্যমে সুন্দরভাবে বাঁধানো হয়েছে, যাতে মন্দিরের অনুষ্ঠানের সময় হাজার হাজার ভক্তরা এখানে দাঁড়িয়ে ঠাকুর, মা, স্বামীজিকে তাদের ভক্তি নিবেদন করতে পারেন। এখন আমরা দাঁড়িয়ে আছি একদম মূল আশ্রমের সম্মুখে। তো চলুন আমরাও দর্শন করছি, আপনারাও আমাদের সঙ্গে থাকুন এবং দর্শন করুন। চলুন এবার আশ্রমের ভিতরটা দর্শন করে নিই। মূল মন্দিরের প্রবেশের মুখেই কালো পাথরের সোনালী অক্ষরে খোদাই করা হয়েছে এই মন্দির 7ই জুলাই 2024 শুভ রথযাত্রার দিনে বেলুড় মঠ ও মিশনের সহসাধারণ সম্পাদক শ্রীমৎ স্বামী বলভদ্রানন্দজি মহারাজ দ্বারোদ্ঘাটন করেছেন। মূল মন্দিরের প্রবেশ করেই সামনেই বিশাল উপাসনা কক্ষ। উপাসনা কক্ষের পরিবেশ দেখলেই আপনার মনে একটা আলাদা ভক্তি ও মনের মধ্যে আধ্যাত্মিক চেতনার ভাব ঘটবে, যা মনে এক আলাদা শান্তি ও ভালো লাগা অনুভূতি মনের মধ্যে তৈরি হবে।
উপাসনা কক্ষের দেওয়াল জুড়ে রয়েছে শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের ষোড়শ সাক্ষাৎ শিষ্যের ছবি, সাথে রয়েছে সমস্ত ধর্মের দেবতাদের ছবি, যা উপাসনা কক্ষের পরিবেশকে অন্য মাত্রায় নিয়ে গেছে। মন্দিরের গর্ভগৃহে তিনটি শ্বেতপাথরের বেদিতে কারুকার্য খচিত সিংহাসনে ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেব, সারদা মা ও স্বামীজির ছবি প্রতিষ্ঠিত। এখনো এই মন্দিরে ঠাকুরের বিগ্রহ অধিষ্ঠিত হয়নি। এবার একবার মন্দিরটা মানে আশ্রমটি প্রদক্ষিণ করে নিই।
তো টাইম কিল করছি বলছিস?
এই আমরা মন্দিরটা প্রদক্ষিণ করে নিচ্ছি। সবাইকে একবার বলবো, যেখানেই যান না কেন, মন্দির হোক মঠ হোক, একবার অন্তত প্রদক্ষিণ করে নেবেন, তাহলে একটা আলাদা আলাদা ভালো লাগা অনুভূতি মনের মধ্যে আসবে। এই দেখুন, আমি দাদা দুজনে মিলেই মন্দিরটি মানে আশ্রমটি প্রদক্ষিণ করে নিচ্ছি। চারিদিকে শান্ত নিরিবিলি পরিবেশ, তার মাঝে এরকম সুন্দর অপূর্ব একটি আশ্রম, সত্যি সত্যি খুব সুন্দর। যে বাঁদিকে ডাইনিং লেখা নীল কালারের টিনের ঘরটি দেখতে পাচ্ছেন, এটি হলো প্রসাদ কক্ষ। এখানেই দুপুরবেলা ভোগ প্রসাদ দেওয়া হয়। এখন বিকেলবেলা সেহেতু বন্ধ আছে। আর আগে গিয়ে বাঁদিকে যে আরেকটি ঘর দেখতে পাচ্ছেন, এখানে গেস্ট হাউসের ব্যবস্থা করা হয়েছে। ভক্তরা চাইলে এখানে এসে আগে থেকে ফোন করলে থাকতে পারবেন। এখানে সুন্দরভাবে হাত ধোয়ার কলের ব্যবস্থা ও বাথরুমের ব্যবস্থা করা আছে। এখানে আসলে কোনো রকম অসুবিধা হবে না।
আমরা এখন কথা বলবো মন্দিরের যে সেবাইত তার সঙ্গে। নমস্কার, আপনার নাম?
নমস্কার, আমার নাম দীপক ব্যানার্জি।
আপনার দীপক ব্যানার্জি। আপনি জানতে চাইছি আমরা যে এই এখানে মন্দিরের মানে সকাল থেকে রাত পর্যন্ত যে বিভিন্ন সময় যে আরতি করা হয় তার সময়টা।
বিভিন্ন সময় বলতে আমাদের 2 টাইমস আমাদের এখানে ঠাকুরের পূজা হয়। এক হচ্ছে সকাল 10টায়, 10টা থেকে 10:30টার মধ্যে একটা পূজা হয় এবং পূজার মধ্যেই আরতি করা হয়।
আচ্ছা
1 টাইমস। আর 2 টাইমস এই সন্ধ্যে 6:30টায় আপনার যে আমাদের ঠাকুরের আরতি হয়, এটা আমাদের সন্ধ্যে 6:30টায় শুরু হয়।
আচ্ছা আচ্ছা। আর মন্দির বন্ধ হয় কখন?
মন্দির বন্ধ হয় ওই 8টা নাগাদ আমাদের মন্দির বন্ধ হয়।
8টা নাগাদ বন্ধ হয়।
মানে সকালে খোলে কখন? আর
সকালে আমাদের 7:30টায় মন্দিরের গেট খুলে দেওয়া হয় এবং 7:30 থেকে 12টা পর্যন্ত আমাদের মানে ভক্তরা আসেন যান।
হুম।
আবার 12টার পর আমাদের মন্দির বন্ধ হয়ে যায়, তখন আমাদের গেট বন্ধ হয়ে যায়, মন্দির বন্ধ হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আবার আমাদের বিকেল 4টের সময় আমাদের মন্দির খোলা হয় এবং আমাদের 6:30 আমাদের এখানে ঠাকুরের আরতি শুরু হয় এবং সেটা ঠাকুরের আরতি চলে আধ ঘন্টা থেকে 35 মিনিট ধরে। তারপরে মায়েরা যারা আসেন, ভক্ত মায়েরা, তারা যদি কোনো রকম ঠাকুরের গান গাইতে চান তাদেরকে এখানে বসানো হয়।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওই আমাদের শেষ হতে হতে 7:30, 7:45,
তবে 8টা বন্ধ হয়ে যায়।
8টায় আমাদের ঠাকুরের মন্দির বন্ধ। আমাদের এখানে ভাত এক একদিন এক এক রকম চেঞ্জ করে করে আমাদের এখানে ভোগ প্রসাদের সবজিগুলো করা হয়। এবং আমাদের যেটা কম্পালসারি সেটা হচ্ছে পায়েস, চাটনি, পায়েস এবং মিষ্টি, এটা আমাদের কম্পালসারি, প্রত্যেক দিনই এটা আমাদের মানে ভোগ প্রসাদের সঙ্গে থাকে।
যাক, আমরা এইমাত্র সব মন্দিরের সেবা দীপক ব্যানার্জির কাছ থেকে আমরা মন্দির সম্বন্ধে এবং আরতি সম্বন্ধে এবং পুজোর কখন ভোগ প্রসাদ দেওয়া হয় সেই সব শুনলাম।
এতক্ষণ ধরে আমরা মন্দিরের প্রধান সেবায়েতের মুখ থেকে মন্দির সম্বন্ধে কিছু কথা শুনে নিলাম। আর একটু পরেই মন্দিরের সন্ধ্যা আরতি শুরু হবে, তাই ভক্তরা অধীর আগ্রহে অপেক্ষা করছে সেই সন্ধ্যা আরতি দর্শন করবে। আমরাও তাদের সাথে সাথে মন্দিরের সন্ধ্যা আরতি দর্শন করব। আপনারাও আমাদের সঙ্গে থাকুন এবং মন্দিরের সন্ধ্যা আরতি দর্শন করুন।
এবার বলছি আপনাদের কীভাবে যাবেন। যারা হাওড়া থেকে ট্রেনে করে যাবেন তারা ব্যান্ডেলগামী ট্রেনে উঠবেন, উঠে নামবেন চুঁচুড়া স্টেশনে। দূরত্ব আপনার 35 কিলোমিটার আর ভাড়া মাত্র 10 টাকা। আর চুঁচুড়া স্টেশনে নেবে ওখান থেকে আপনারা সুগন্ধা মোড়ে আসবেন বা ভায়া অটো, ভাড়া 10 টাকা। আপনাদের আবার ওই সুগন্ধা মোড় থেকে রামকৃষ্ণ আশ্রমে টোটো করে যেতে হবে, তারও ভাড়া 10 টাকা। আর যারা গাড়ি করে আসবেন তারা হাওড়া বালি হয়ে তা আপনারা ওল্ড দিল্লি রোড ধরে আসবেন, এসে সুগন্ধা মোড়ে এসে ইউটার্ন নিতে হবে। ইউটার্ন নিয়ে 300 মিটার মতো এলেই আপনারা আশ্রম পেয়ে যাবেন। আর ওখানে গাড়ি রাখা আপনার পার্কিং স্পেস অনেক আছে, তাতে কোনো অসুবিধা হবে না।
শ্রী রামকৃষ্ণ সারদা আশ্রম ও তার পরিবেশ দর্শন করলাম। শ্রী শ্রী রামকৃষ্ণ সারদা মা ও বিবেকানন্দের আবক্ষ মূর্তিও আপনাদের দর্শন করালাম। তো সন্ধে হয়ে গেছে, এবার আমাদের বাড়ি ফেরার পালা। তো আবার দেখা হবে আগামী অন্য কোনো নতুন ভিডিওতে। আশা করি আজকের আমাদের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই আমাদের এই ভিডিওটিকে একটি লাইক করে দেবেন, আর বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন, তাদের দেখার সুযোগ করে দেবেন। আর চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি টিপে দেবেন, যাতে এরকম নিত্য নতুন ভিডিও আমরা ইউটিউবে দিলে তার নোটিফিকেশান আপনাদের মোবাইলে সর্বপ্রথম পৌঁছে যায় এবং আপনারা ভিডিওটি দেখে নিতে পারেন।
আপনাদের প্রেরণাটাই আমাদের কাজের উৎস এবং সেই উৎসাহে আমরা আরও এই কাজ করব এবং আরও এগিয়ে যাব।
তো সর্বশেষ Bindas Journey র তরফ থেকে যেটা আমরা সব ভিডিওতেই বলে থাকি, বিন্দাস থাকুন।
আর বিন্দাস ঘুরুন।